আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. চলে আসছে আইবি ফ্যাশন থেকে অসম্ভব সুন্দর কিছু শাইনিং স্মকি গাউন এবং সেই সাথে এই মুহূর্তে এবং সেই সাথে লেটেস্ট ডিজাইনের একটা রেডিমেড টু পিস কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন মেরুন কালারের একটা কোট সেট। এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এটার হাতাতে এবং নিচের পাশে এরকম কাজ করা থাকবে। এটা রাউন্ড শেপের মধ্যে থাকবে, হাতাতে এরকম কাজ করা থাকবে, এর পাশেও এরকম খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা বডি 36 থেকে 42 সবাই পড়তে পারে। এটা বেসিক্যালি টিনেজদের জন্য বেটার হবে, অর্থাৎ 12, 13, 14, 15 বছর মেয়েদের জন্য বেটার হবে। এটার সাথে একটা পায়জামা আছে, পায়জামাটা দেখাচ্ছি। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এটার সাথে এরকম একটা পায়জামা থাকবে, পায়জামার লেন্থ হবে 36, পায়জামার নিচের পাশে এরকম ওয়ার্ক করা থাকবে খুব সুন্দরভাবে। আর ফেব্রিক্স হচ্ছে অরিজিনাল বাংসের ফেব্রিক্স আর কোয়ালিটিফুল ফেব্রিক্স, এগুলো লং টাইম ইউজ করা যাবে, কিন্তু আয়রন করার ঝামেলা নাই, বারবার আয়রন করতে হয় না। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এই কালারটা আরও প্রিটি। এরকম অনেকগুলো কালার আছে, সবগুলোই অসাধারণ। আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এই মুহূর্তে মার্কেটে একদমই নতুন আসছে এই ড্রেসটা। 13, 14, 15 বছরের মেয়েদের জন্য এগুলো বেটার হবে। দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের মধ্যে থাকবে, মাস্টার্ড কালার, গোলাপি কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। যেমনটা দেখতে পাচ্ছেন ইন রিয়েলি আরও সুন্দর লাগবে। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র 500 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। রাউন্ড শেপের মধ্যে থাকবে। যার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে পারচেস করতে ভয় পান তারা কিন্তু শপে এসেও দেখে নিতে পারেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে, করতোয়া কুরিয়ার উপরে, মুদি মার্কেটের দুই তলায় 42 নম্বর দোকান। আর তো নেক্সট আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটার বুকে এরকম ঘন ঘন কুচি করা আছে, আর এই কুচিটা একদম নিচ পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন এত স্মুথলি এটা করা হয়েছে, এটা আপনারা যদি বাস্তবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ডিজাইনটা খুবই সুন্দর, বুকের মধ্যে এরকম ইলাস্টিক লাগানো আছে, যার জন্য কিন্তু 32 থেকে 40 পর্যন্ত সবাই ইউজ করতে পারবে। এটা লং হবে 46। তো এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু অসাধারণ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এইটার প্রাইস থাকছে একদমই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা। মাত্র 420 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। কালারটা দেখেন, জাস্ট প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। যেমনটা দেখতে পাচ্ছেন ইন রিয়েলি আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে হোয়াইটের উপরে থাকতেছে, মানে এগুলা ভিডিওতে দেখাচ্ছে, বাস্তবে দেখতে আরো সুন্দর লাগে। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 420 টাকা। 550 টাকার একটা ড্রেস এখন পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকাতে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, বাংসুরের উপরে অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, নিচের প্যানেলে এরকম কাজ করা থাকতেছে। এটা বডি ফ্রি সাইজ, লং হবে 42 এরকম হবে। তো এটা আমাদের একটা পায়জামা আছে, পায়জামাটা দেখি।
এটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা থাকতেছে। এইটার প্রাইস ছিল 600 টাকা, আজকে ভিডিওতে পাবেন একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে। আর প্রত্যেকটা কিন্তু 2-1 পিস করে আছে, সো যারা আগে অর্ডার করবেন, সাথে সাথে অর্ডার করবেন, তারাই কিন্তু পাবেন। এটার প্রাইস আজকে থাকবে মাত্র 500 টাকাতে। 500 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাবেন, just stock clear offer. So miss করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ঝটপট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু 2-1 পিস করে হবে, সো যারা আগে অর্ডার করবেন, যাদের লাকি আছে তারাই কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। ওকে, আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, বাট এটার ফেব্রিক্সটা ডিফারেন্ট। আর এটা দুই সাইডে কিন্তু পকেটও আছে। এটার ফেব্রিক্স হচ্ছে কটন ফেব্রিক্স, সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার হাতাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখি এটা পায়জামাটা, পায়জামার নিচের প্যানেলও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর পায়জামার লেন্থটা কিন্তু অনেক মানে লার্জ সাইজের। আর এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। একই প্রাইসে পেয়ে যাচ্ছেন 500 টাকাতে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আপনারা সব ভিজিট করে এসেও দেখে নিতে পারেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।